আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আবারও স্বাগতম আরও একটি নতুন ঘরোয়া টিপস, সম্পূর্ণ প্রাকৃতিক আলাদানীয় এমন একটা ফল নিয়ে এলাম। বন্ধুরা, এই ফলটি আমরা মুখের সুস্বাদুর জন্য আমরা এটি খেয়ে থাকি, বাৎসরিক একটি ফল। তো বন্ধুরা, এই ফলটির ভিতরে এমন পরিমাণ ভিটামিন আছে যা আপনি না জানলেই নয়। আমরা শুধু এটি একটু মিষ্টির জন্য, একটু বাৎসরিক ফল, অনেকেরই প্রিয় এই জিনিসটা আম। তো আমে যে প্রচুর পরিমাণ ভিটামিন আছে এটা অনেকেই জেনে থাকেন বা অনেকেই জানেন না। তবে এই আমটি হতে হবে আপনার পিওর একদম গ্রামের খাঁটি আম। তো এটি খেলে আপনার শারীরিক দুর্বলতা তো কাটবে কাটবে, আপনি সহবাসে অনেক বেশি যৌন শক্তিতে অনেকটা শক্তিশালী হয়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে এই জিনিসটা খাওয়ার নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আপনি যদি খেতে পারেন তাহলে আপনি অনেক বেশি উপকৃত হবেন এবং অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবেন। আপনি 2 থেকে 5 বার করার পরও আপনার শরীরে কোনো রকম দুর্বলতা উপভোগ করবেন না। এটি আপনি একদম কার্যকরী একটা টিপস। ফলাফল আপনি নিজেই পেয়ে যাবেন, রেজাল্ট একদিনেই পেয়ে যাবেন, এতে কোনো ভুল নেই। তো বন্ধুরা, এই জিনিসটার জন্য আমাদের এই ম্যাঙ্গোটা, এই আমটা আমাদের খেতে হবে একদম পরিষ্কার করে, একদম ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে কোনো রকম ধুলা বালি কোনো কিছু আমের চামড়াটাতে না থাকে। আমরা এটিকে ভালো করে কাটবো, পরিষ্কার করে কেটে আমরা চামড়া সহ এই আমটা খেয়ে নিব। চামড়াটা আপনারা ফেলবেন না, চামড়াতে অনেক পরিমাণ ভিটামিন আছে, অনেক পরিমাণ শক্তি এনার্জি আছে, এটি আপনি কখনো ফেলবেন না। এই চামড়াটা আপনি চামড়া সহ যদি খেতে পারেন, চামড়া খাওয়া যায়, এই চামড়াটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার নিজেই বুঝতে পারবেন আপনার কতটুকু শক্তি বৃদ্ধি হয়েছে এবং আপনি স্ত্রীর সাথে কতটুকু মিলন করতে পারছেন। অবশ্যই আপনি কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনি উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, টিপসটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।